নমস্কার বন্ধুরা, এই ভোরবেলা সকলের উচিত নিজের শরীর, মন, আত্মার দিকে মনোযোগ দেওয়া। যারা শরীরকে ভালোবাসে তারা আসন করবেন, যারা মনকে ভালোবাসে তারা প্রাণায়াম করবেন, যারা আত্মাকে ভালোবাসেন তারা ধ্যান করবেন এবং যারা পরমাত্মাকে ভালোবাসেন তারা সমর্পণ করবেন। এটা হলো যোগের কথা। আজকে আলোচনা করব অনুলোম বিলোম এবং নাড়ী শোধন। এই অনুলোম বিলোম আর নাড়ী শোধনের মধ্যে তফাৎটা কোথায়? অনুলোম বিলোম, অনুলোম মানে নেওয়া এবং বিলোম মানে ছাড়া বা ত্যাগ করা। এই অনুলোম বিলোম এইটার মধ্যে যখন কুম্ভক চলে আসে, আটকে রাখা চলে আসে বায়ুকে, তখন সেটা হয়ে যায় নাড়ী শোধন। কুম্ভক কি? এই যে আমরা নিচ্ছি, শ্বাস গ্রহণ করছি, শ্বাসকে আটকে রাখছি এবং শ্বাসকে বর্জন করছি। এই যে নিচ্ছি, এটাকে বলা হয় যোগের ভাষায় পূরক। যখন আটকাচ্ছি সেটা কুম্ভক এবং যখন ছাড়ছি সেটা হলো রেচক। এই পূরক, কুম্ভক, রেচকে যখন শুধু পূরক এবং রেচক থাকে সেটা অনুলোম বিলোম, আর যখনই সেখানে কুম্ভক চলে আসে সেটা নাড়ী শোধন প্রাণায়াম। এটার রেশিও আছে বিভিন্ন, 1 2 4 1 4 2 1 1 1, এটা একটা রেশিও মেনটেন হয়। তো আমরা প্রথমে অনুলোম বিলোম দিয়ে শুরু করব। অনুলোম বিলোম অর্থাৎ নিয়ন্ত্রণ। প্রাণায়াম মানে কি? প্রাণায়াম মানে হলো প্রাণের নিয়ন্ত্রণ, প্রাণবায়ুর নিয়ন্ত্রণ। বায়ুই আমাদের প্রাণ, তাই জন্য প্রাণায়াম, বায়ুকেই আমাদের প্রাণ বলা হয়, তাই প্রাণবায়ু। এবার আমরা যখন এই অনুলোম বিলোম করব, এটা দিয়ে শুরু করবো, এটা সহজ প্রাণায়াম অনুলোম বিলোম। কিভাবে করব? ভীষণ উপকারী, ভীষণ উপকারী, রোজ করুন। যাদের কোনো সমস্যা আছে, শারীরিক কোনো সমস্যা আছে, তারাও অনুলোম বিলোমটা করুন। নাড়ী শুদ্ধি অনেক অ্যাডভান্স, কিন্তু অনুলোম বিলোম সবার জন্য, সকলের জন্য। প্রথমভাবে কিভাবে শুরু করবেন? প্রথমে সোজাভাবে বসবেন, আমি যেমনভাবে বসেছি এইভাবে বসবেন এবং একটা হাতকে জ্ঞান মুদ্রায় রাখবেন। এই দুটো আঙ্গুলকে, এই যে তর্জন এবং বৃদ্ধাঙ্গুলকে এরকম রাখবেন এবং চারটে আঙ্গুলকে পাশাপাশি রেখে হাতটাকে হাঁটুর উপর রাখবেন। যারা আমার মতন করে বসতে পারবেন না, পায়ে কোনো সমস্যা আছে, তারা কি করবেন? তারা চেয়ারে সোজাভাবে মেরুদণ্ডকে সোজা রেখে বসবেন। বসার পর ডান হাতকে কি করবেন? এইভাবে রাখবেন। এটাকে বলা হয় বিষ্ণু মুদ্রা। কি মুদ্রা? বিষ্ণু মুদ্রা। এই দেখুন বিষ্ণু মুদ্রা, কনিষ্ঠা, অনামিকা এবং বৃদ্ধাঙ্গুল। এবার শুরু করবেন সবসময় বাঁ দিক দিয়ে, বাঁ দিক দিয়ে শুরু করবেন।
বাঁ দিক দিয়ে শ্বাস গ্রহণ হবে, বাঁ দিক দিয়ে শ্বাস গ্রহণ হওয়ার পর ডান দিক দিয়ে শ্বাস বর্জন হবে। বর্জন করার পর আবার ডান দিক দিয়ে শ্বাস গ্রহণ করবেন এবং বাঁ দিক দিয়ে বর্জন করবেন। এই যে একবার নিলাম বাঁ দিক দিয়ে এবং ডান দিক দিয়ে ছাড়লাম, আবার ডান দিক দিয়ে নিলাম এবং বাঁ দিক দিয়ে ছাড়লাম, এটাকে একটা রাউন্ড বলা হয়। অর্থাৎ আমরা কাজে বেরোচ্ছি, বাড়ি থেকে বেরোচ্ছি, গন্তব্যে গেলাম যেখানে কাজ করতে যাই, আবার সেখান থেকে তো বাড়ি ফিরতে হবে, আবার সেখান থেকে বেরোলাম, আবার বাড়ি পৌঁছালাম। এই যে সকালে বেরিয়ে কাজে গেলাম, কাজ থেকে আবার বাড়িতে ফেরার রাস্তা ধরে বাড়িতে আসলাম, এটা একটা রাউন্ড। তো কিভাবে করবেন? বাঁ দিক দিয়ে ধীরে ধীরে, কোনো যেন আওয়াজ না হয়, কোনো রকম আওয়াজ করবেন না, ধীরে ধীরে সম্পূর্ণ শ্বাস গ্রহণ করবেন এবং এই দিকটা আটকে দিয়ে ডান দিক দিয়ে সম্পূর্ণ বায়ুকে ত্যাগ করবেন। আবার ডান দিক দিয়ে সম্পূর্ণ বায়ু নেবেন, বাঁ দিক দিয়ে ত্যাগ করবেন। কতক্ষণ করবেন? কম করে 5 মিনিট অবশ্যই করবেন, 15 মিনিট হলে খুব ভালো। প্রাণায়াম দীর্ঘায়িত করতে হয়, প্রাণায়াম 1 মিনিট 2 মিনিটের বিষয় নয়, প্রাণায়াম অনেকক্ষণ ধরে করতে হয়। 15 মিনিট, 20 মিনিট, 30 মিনিট, যত করবেন তত আপনার মধ্যে প্রাণবায়ু সঞ্চার হবে। অনেক উপকার প্রাণায়ামের মাধ্যমে আমাদের ফুসফুস, আমাদের হার্ট সুস্থ থাকে, সারা শরীরে অক্সিজেন লেভেল সুন্দর হয়, একদম পর্যাপ্ত পরিমাণে থাকে এবং শরীর সুস্থতার দিকে যায়, মন সুস্থতার দিকে যায়। এটা হলো যারা শুরু করছেন। এরপর কি করবেন, 10 দিন 15 দিন যাবার পর যখন আপনি অভ্যেস করে নিয়েছেন 10 দিন 15 দিন 20 দিন, তারপরে একটা রেশিও আনবেন। কি রেশিও? 10 গুনতে গুনতে শ্বাস গ্রহণ করবেন, 10 গুনতে গুনতে বর্জন করবেন, আবার 10 গুনতে গুনতে গ্রহণ করবেন, 10 গুনতে গুনতে বর্জন করবেন। খুব ভালো হয়। প্রথম প্রথম একটা স্টপ ওয়াচ নিয়ে নেবেন বা মোবাইলে স্টপ ওয়াচটা চালু করবেন, দেখে দেখে করুন, সোজাভাবে বসে দেখতে দেখতে এই 10 নিলাম, 10 ছাড়লাম, 10 নিলাম, 10 ছাড়লাম। এটা যখন অভ্যেস হয়ে যাবে তখন চোখ বন্ধ করেই পারবেন, কারণ আপনি বুঝে গেছেন কতক্ষণে আপনার 10 এবং 10 হচ্ছে। এইটাও যখন ভালোভাবে প্র্যাকটিস হয়ে যাবে, তারপরে নিয়ে আসবেন কুম্ভককে। অন্তত প্রাণায়াম শুরু করার, অনুলোম বিলোম শুরু করার অন্তত কম পক্ষে 2 থেকে 3 মাস পর নাড়ি শোধনে আসুন, এবং সহজ নাড়ি শোধন, কঠিন নাড়ি শোধন নয়। এই রেশিও নয় যে 1 4 2, এটা নয় যে আমি নিলাম 10 গুনতে গুনতে 40 সেকেন্ড আটকে রাখলাম এবং 20 গুনতে গুনতে ছাড়লাম। এটা অনেক অনেক অ্যাডভান্স লেভেল, এটাতে আসতে হবে না, সহজটায় আসুন। কিভাবে? 10 গুনতে গুনতে তো অভ্যেস হয়ে গেছে, এবার 10 গুনতে গুনতে শ্বাসকে গ্রহণ করুন, 10 গুনতে গুনতে আটকে রাখুন এবং 10 গুনতে গুনতে বের করে দিন। এতে সমস্ত রোগ থেকে, সমস্ত 99% রোগ থেকে আপনি আস্তে আস্তে, উপকারিতা কি, অনেক উপকারিতা। এই অনুলোম বিলোমের মাধ্যমে বিভিন্ন অসুস্থতা থেকে নিজেকে সুস্থতার দিকে আনা যায়। প্রেশার, সুগার এগুলো তো ছোটোখাটো, বড় বড় অনেক অসুস্থতা সুস্থতার দিকে যায়, কিন্তু নিয়ম করে করতে হবে, প্রত্যেকদিন একই সময় করতে হবে, খালি পেটে করতে হবে, ভোরবেলায় করতে হবে, হাত বদল করলে চলবে না। দুবার করতে পারলে ভীষণ ভালো, সকালবেলা এবং বিকেলবেলা, সন্ধিক্ষণে, ভোরবেলা আর বিকেলবেলা খালি পেটে। সকালে উঠবেন, যা শৌচকর্ম সারবেন, খালি পেটে বসবেন। খালি পেট মানে জল খেতে পারেন, সকালবেলা উঠেই জল খাবেন, জল খেয়ে বাসি মুখে জল খাবেন, জল খেয়ে শৌচকর্ম পরিষ্কার পরিচ্ছন্ন হবেন, তারপরে বসবেন এই অনুলোম বিলোম করতে। তার আগে না একটু হাঁটা চলা, একটু লাফালাফি, একটুখানি কিছু একটা, কোনো একটা ছোটখাটো সহজ আসন করে নেবেন, করে নিয়ে বসবেন এই অনুলোম বিলোম করতে। বুঝতে পারবেন তফাৎটা কোথায়, কোথায় তফাৎটা। দেখবেন মন আনন্দে ভরে যাচ্ছে কিছুদিন পর থেকে। প্রথম প্রথম অসুবিধা হবে এক জায়গায় বসতে, হ্যাঁ, একটা হাতে করতে হাত ব্যথা, না, ভালো জিনিস পেতে গেলে কষ্ট করতেই হবে। সহজে কোনো দিন কোনো ভালো কিছু পাওয়া যায়নি, এটা আমরা সবাই জানি ভেতর থেকে। তো ভালো কিছু পেতে গেলে কষ্ট আপনাকে করতে হবে। প্রথম প্রথম 30 মিনিট বসতে পারবেন না, 10 মিনিট বসুন, 10 মিনিট বসা যায়, কোনো অজুহাত দেবেন না, এখানে রান্না ওখানে রান্না। দরকার হলে আপনি যখন ওঠেন তার থেকে 30 মিনিট আগে উঠুন ঘুম থেকে, উঠে করুন। দেখুন এইসব জিনিসের মধ্যে কি আছে, কি মজা আছে, বোঝার চেষ্টা করুন, জানার চেষ্টা করুন, উপলব্ধি করুন। দেখুন বই পড়ে বা আমার ভিডিও দেখে, মানে ধরুন গাড়ি চালানো সবাই জানে যে গাড়িতে স্টিয়ারিং আছে, ব্রেক আছে, ক্লাচ আছে, গিয়ার আছে, বই পড়ে শিখে গেলেন গাড়ি চালানো। কিন্তু উপলব্ধি কখন হবে? যখন আপনি গাড়িটা চালাবেন, সেই সিটে বসবেন, হাতে স্টিয়ারিং নেবেন, সেই ক্লাচে পা রাখবেন, গিয়ার পাল্টাবেন, এইখানেই মজাটা। যতক্ষণ এই সিটে বসে গাড়িটা আপনি চালাচ্ছেন ততক্ষণ মজা কোথায়?
ভিডিও দেখে, বই পড়ে মজা নেই, জানা যায়, জ্ঞান অর্জন হয়, উপলব্ধি কোথায়? উপলব্ধি যতক্ষণ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু উপকারিতাও আসবে না, সে আনন্দটাও আসবে না। করুন অনুলোম বিলোম শুরু করুন, নিয়ম করে শুরু করুন, তাড়াহুড়ো কিচ্ছু নেই। যেদিন থেকে শুরু করছেন সেদিন থেকেই শুরু, সে আপনি যে বয়সেই থাকুন, যে বয়সেই থাকুন, শুরু করুন অনুলোম বিলোম। সহজ প্রাণায়াম এটা, নেওয়া ছাড়া, নেওয়া ছাড়া শুরু করুন। তারপরে কিছুদিন পর থেকে সময়টাকে ধরে শুরু করুন। এটাই তো নিয়ন্ত্রণ, প্রাণায়াম প্রাণের নিয়ন্ত্রণ। কোথায় নিয়ন্ত্রণ? এই যে গোনাতে নিয়ন্ত্রণ, আপনি দীর্ঘভাবে নিচ্ছেন। যাদের শ্বাস যত বেশি দীর্ঘ তাদের আয়ু তত বেশি দীর্ঘ, যাদের শ্বাস তাড়াতাড়ি হয় তাদের আয়ু কম হয়। বেড়াল, কুকুর দেখবেন ছোট ছোট শ্বাস নেয়, ফুস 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 ফুস, হাপ তাড়াতাড়ি। কিন্তু কচ্ছপ, সাপ এদের শ্বাস দীর্ঘ, আয়ু দীর্ঘ। যারা হিমালয়ে রয়েছেন, সাধনা করছেন, যোগী, তাদের বয়স বোঝা যায় না, কারণ তাদের শ্বাসবায়ুতে নিয়ন্ত্রণ চলে এসেছে, তাই তারা সুস্থ। আমরা শীত পড়লেই বিভিন্ন রকম মুড়ি দিই, ওদের কোথায়? কোথায় তাদের বস্ত্র, কোথায় তাদের অসুস্থতা, কোথায় তাদের ওষুধপত্র, কোথায় প্রেশার, কোথায় কি? যোগ এমনই জিনিস। যোগে আসুন, প্রাণায়াম শুরু করুন। যারা সুস্থ আছেন তারাও করুন, যাতে অসুস্থতা সহজে আসতে না পারে, আর যারা অসুস্থ তারাও করুন, যাতে সুস্থতার দিকে যাওয়া যায়। যাদের অপারেশন হয়েছে বা এরকম কোনো কিছু হয়েছে তারা একটুখানি সুস্থ হয়ে যান, অল্প সুস্থ হয়ে শুরু করুন অনুলোম বিলোম এবং নাড়ী শুদ্ধি। ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।